আমি বারবার আপনাদেরকে একটা কথা বলেছি যে বিজেপির ভেতরেই, বিজেপি রাজ্য নেতৃত্বের ভেতরেই তৃণমূলের এজেন্ট রয়েছে, তৃণমূলের স্পাই রয়েছে, যারা বিজেপিতে থেকে বিজেপির ভেতরের সমস্ত খবর, সমস্ত তথ্য তৃণমূলকে পাচার করেছে মোটা টাকার বিনিময়ে। এই অভিযোগ যে একেবারেই মিথ্যে নয়, এই দাবি যে একেবারে মিথ্যে নয়, তা এবার সত্যি সত্যি প্রমাণ হয়ে গেল। গত পরশুদিন রাতের বেলায় নিউজ 18 বাংলাতে একটা প্রতিবেদন দেখলাম, জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে নাকি একেবারে রাষ্ট্রপতি ভবন থেকে নবান্নকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। আমি প্রথমে খবরটা দেখে ভাবলাম এটা হয়তো ভুয়ো খবর, তার কারণ নিউজ 18 বাংলা চটিচাটা একটা সংবাদ মাধ্যম, তৃণমূলের হয়েই খবর করে, মিথ্যে ভুয়ো খবর বিজেপির বিরুদ্ধে তারা সবসময় চালায়। তাই আমি এই খবরটাকে একেবারেই বিশ্বাস করিনি। আমি চাইছিলাম যে খবরটাকে আগে ভেরিফাই করতে হবে, তারপরে এটা নিয়ে কথা বলবো, প্রতিবেদন তৈরি করব। তো একাধিক নিউজ সোর্স থেকে আমি ভেরিফাই করলাম, যাচাই করলাম, দেখলাম যে না, খবরটা একেবারেই সত্যি। সত্যি সত্যি রাষ্ট্রপতি দপ্তর থেকে নবান্নকে মেল করা হয়েছে, নবান্নকে তদন্তের কথা বলা হয়েছে জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। তিনি কিভাবে তার আত্মীয় স্বজন, কাছের লোক, পরিজনদের নামে এত বেআইনি সম্পত্তি তৈরি করলেন 2021 সালের পর থেকে, হঠাৎ করে কিভাবে তার এত সম্পত্তি বৃদ্ধি পেল, কোটি কোটি টাকার সম্পত্তি অস্বাভাবিকভাবে বেড়ে গেছে, কি করে হলো এটা? এটা তদন্ত করতে নির্দেশ দিয়েছে। এখন তদন্ত কতটা সঠিকভাবে হবে আমি জানি না, কিন্তু যিনি অভিযোগ করেছেন তিনি কিন্তু শুধু অভিযোগ করেননি, তিনি সেই সমস্ত তথ্য প্রমাণ দিয়ে অভিযোগ করেছেন। সমস্ত তথ্য প্রমাণ, কার নামে কি সম্পত্তি রয়েছে, কোথায় সম্পত্তি রয়েছে, কতটুকু সম্পত্তি রয়েছে, কবে সেই সম্পত্তি কেনা হয়েছে, সমস্ত তথ্য প্রমাণ অ্যাটাচড করে সেই অভিযোগের সঙ্গে জানিয়েছিল কেন্দ্রীয় নেতৃত্বকে, রাষ্ট্রপতি ভবনে সমস্ত জায়গায় জানিয়েছিল এবং তারপরেই হয়তো রাষ্ট্রপতি ভবন থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এখন জানি না নবান্ন কতটা তদন্ত করবে সঠিকভাবে, তার কারণ তৃণমূলের এজেন্টই জগন্নাথ চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে যদি নবান্নই তদন্ত করে সেই তদন্ত কতটা নিরপেক্ষ হবে সেটা নিয়ে প্রশ্ন অবশ্যই রয়েছে। আপনারাও সবাই বিষয়টা বুঝতে পারছেন। কিন্তু যে প্রতিবেদনের কথা আমি বলছি, আমি নিউজ 18 বাংলার প্রতিবেদনের কথা বলছি না, আমি অন্যান্য নিউজ চ্যানেলের প্রতিবেদনের কথা বলছি। দীর্ঘদিন ধরেই রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতি ও আয় বহির্ভূত সম্পত্তির অভিযোগ উঠেছে। খোদ বিজেপির অন্তরেই উঠেছে অভিযোগ। অভিযোগের বিষয়ে খোঁজ খবর নিতে নবান্নকে চিঠি পাঠালো রাষ্ট্রপতি ভবনের সচিবালয়। রাষ্ট্রপতি ভবনের সচিবালয় জানিয়েছে, বিজেপির রাজ্য সাধারণ সম্পাদকের বিরুদ্ধে ওঠা অভিযোগ যেন খোঁজ খবর করে দেখে নবান্ন, তারপর যথাযথ পদক্ষেপ করে।
রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তকে গত 2রা জুলাই এ ব্যাপারে চিঠি দেন রাষ্ট্রপতি ভবনের আন্ডার সেক্রেটারি গৌতম কুমার। সূত্রের খবর, চিঠিতে জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বেআইনি লেনদেন, আয় বহির্ভূত সম্পত্তি ইত্যাদি সহ দুর্নীতির অভিযোগের কথা উল্লেখ করা হয়েছে। জানা গিয়েছে, অভিযোগপত্রটি পাঠিয়েছেন উদয় সিং। তিনি নিজেকে বিজেপির সদস্য বলেই দাবি করেন। অভিযোগপত্রে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় অতি অল্প সময়ের মধ্যেই বেআইনিভাবে বিপুল সম্পদের মালিক হয়েছেন। জগন্নাথের বিরুদ্ধে বিজেপির মধ্যে থেকেই বারবার দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগপত্রটি রাষ্ট্রপতি ভবন ছাড়াও কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই, অর্থমন্ত্রক, আয়কর দপ্তর, ইডি, লোকপাল, নির্বাচন কমিশন এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও পাঠানো হয়েছে। এই হচ্ছে খবর। জগন্নাথ চট্টোপাধ্যায় কি করে এত কম সময়ে হঠাৎ করেই বিজেপির এই জেনারেল সেক্রেটারি বা সাধারণ সম্পাদকের পদ পাওয়ার পরেই তার এবং তার আত্মীয় স্বজন, কাছের লোকজনের সম্পত্তির পরিমাণ এত বেড়ে গেল? এটা অবশ্যই নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। তবে আমার মনে হয় নবান্ন যদি এই তদন্তটা করে, রাজ্য সরকার যদি এই তদন্তের ভার নেয়, তাহলে এই তদন্ত নিরপেক্ষ হবে না, সঠিকভাবে হবে না, সত্য কোনোদিনই সামনে আসবে না। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি যদি তদন্ত করে তবেই সত্য সামনে আসবে। এবং আমি মনে করি জগন্নাথ চট্টোপাধ্যায় একা নয়, জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে আরও অনেকেই রয়েছে, তার দলে আরও অনেকেই রয়েছে। এই কাজ একা করা সম্ভব নয়। জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে শুধু তৃণমূলের কাছে তথ্য পাচার করার অভিযোগ এমনটাই নয়, জগন্নাথ চট্টোপাধ্যায় পার্টি ফান্ডের, দিল্লি থেকে যে পার্টির ফান্ড আসে সেই ফান্ডের টাকাও চুরি করেছে, এমনটাও অভিযোগ এসছে। জগন্নাথ চট্টোপাধ্যায় বিভিন্ন জেলাতে জেলা সভাপতি এবং মণ্ডল সভাপতিদের যে নিয়োগ, সেই নিয়োগেও ঘাপলা করেছে, সেখান থেকেও টাকা পয়সা তুলেছে। নিজের পছন্দের লোক যারা টাকা দিতে পেরেছে, যারা টাকা দিয়ে পদ কিনেছে, তারাই জেলা সভাপতি হয়েছে, তারাই মণ্ডল সভাপতি হয়েছে। বিভিন্ন জেলা থেকে বিজেপির লোকেরাই দীর্ঘদিন থেকে এই অভিযোগ করেছে। আজকে এই অভিযোগ সত্য প্রমাণ হয়ে গেল, প্রায় সত্য প্রমাণ হয়ে গেল। এখন তদন্ত হলে পুরো সত্যটা সামনে আসবে। কিন্তু যিনি অভিযোগ করেছে, আগেই বলেছি, তিনি শুধুমাত্র অভিযোগ করেননি, তিনি শুধুমাত্র বলেননি যে জগন্নাথ চট্টোপাধ্যায় দুর্নীতি করেছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় নিজের পরিবার, আত্মীয় স্বজনদের নামে সম্পত্তি কিনেছেন 2021-এর বিধানসভা নির্বাচনের পরে, জেনারেল সেক্রেটারির দায়িত্ব পাওয়ার পরে। তিনি সমস্ত তথ্য প্রমাণ, কার নামে, আগেই বললাম, কার নামে কত টাকার সম্পত্তি, কবে সেই সম্পত্তি কেনা হয়েছে, কোথায় কেনা হয়েছে, কিভাবে কেনা হয়েছে, সমস্ত তথ্য প্রমাণ সেই অভিযোগের সঙ্গে অ্যাটাচড করে দিয়েছে, কেন্দ্রীয় নেতৃত্বকে দিয়েছে, রাষ্ট্রপতিকে দিয়েছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোকে দিয়েছে। এখন সর্ষের ভেতরে যে ভূতগুলো রয়েছে, সেই ভূতগুলোকে যদি বের করা সম্ভব না হয়, তাহলে কিন্তু বিজেপি যতই লাফালাফি করুক না কেন, বিজেপির সাধারণ কর্মীরা যতই লাফালাফি করুক না কেন, বিজেপি কিন্তু 2026-এ কেন, 2031-এর বিধানসভা নির্বাচনেও ক্ষমতায় আসতে পারবে না। যতই হিন্দুরা একজোট হয়ে বিজেপিকে ভোট দিক না কেন, বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। তার কারণ বিজেপির ভেতরের সমস্ত তথ্য এরা তৃণমূলকে পাচার করে দিচ্ছে এবং বিজেপি যাতে ক্ষমতায় না আসতে পারে সেই ব্যবস্থা এরা করছে। ভালো লোক যারা আসলেই বিজেপিকে ভালোবাসে, বিজেপির এই দলটাকে ভালোবেসে কাজ করছে দীর্ঘদিন থেকে, তাদেরকে সরিয়ে দিয়েছে এরা। এরা তাদেরকে সরিয়ে সেই সমস্ত অযোগ্য অপদার্থ লোক যারা টাকা দিতে পারে, যাদের কাছে টাকা আছে, মোটা টাকা, তাদেরকেই জেলা সভাপতির দায়িত্ব দিয়েছে, তাদেরকেই মণ্ডল সভাপতির দায়িত্ব দিয়েছে এবং সংগঠনটাকে ভেতর থেকে একেবারে খোকলা করে দিয়েছে। এই জগন্নাথ চট্টোপাধ্যায় 2021-এর বিধানসভা নির্বাচনে প্রথমবার সিউড়ি বিধানসভা কেন্দ্র থেকে লড়াই করেছিল এবং হেরে গেছিল তৃণমূলের কাছে। এর আগে তিনি এবিপি আনন্দে কাজ করতেন, এবিপি আনন্দের সাংবাদিক ছিলেন। তার আগে ওনার কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, না তিনি আরএসএস করতেন, না বিশ্ব হিন্দু পরিষদ করতেন, না বজরং দল করতেন। রাজনীতির সঙ্গে, সংঘের সঙ্গে দূর দূরান্তের কোনো সম্পর্ক জগন্নাথ চট্টোপাধ্যায়ের ছিল না। জগন্নাথ চট্টোপাধ্যায় 2021-এর বিধানসভা নির্বাচনে সিউড়ি বিধানসভা থেকে বিজেপির টিকিটে প্রার্থী হয় এবং তারপরে হেরে যায়। হেরে যাওয়ার পরে কি জাদু বলে, কোন জাদু বলে, জেনারেল সেক্রেটারি হয়ে গেল, একেবারে রাজ্যের সাধারণ সম্পাদক। এত বড় একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়ে গেল, সেটাও সব থেকে বড় রহস্য, কারা জগন্নাথকে এই দায়িত্বটা দিয়েছে। ওই যে আমি বললাম না, জগন্নাথ চট্টোপাধ্যায় একা নয়, যদি কোনোদিন সত্য সামনে আসে তাহলে সবার নামই সামনে আসবে। যারা যারা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে মিলেমিশে এই পার্টি ফান্ডের টাকা চুরি করেছে, টাকার বিনিময়ে জেলা সভাপতি, মণ্ডল সভাপতিদের নিয়োগ করেছে, টাকার বিনিময়ে তৃণমূলের কাছে তথ্য পাচার করেছে, সেটিং করেছে, তাদের সবার নাম সামনে আসবে। কিন্তু এটা যদি খুব বেশি দেরি হয়ে যায়, এই তদন্ত করতে যদি খুব বেশি দেরি হয়ে যায়, তাহলে কিন্তু সেটা বিজেপির জন্যই সব থেকে বড় ক্ষতি করবে। শুধু বিজেপির জন্য ক্ষতি করবে না, যারা বিজেপি করেন, যারা নিচু স্তরের বিজেপি কর্মী আছেন, সাধারণ বিজেপি কর্মী আছেন, যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে বিজেপি করছেন, তাদেরও কিন্তু আগামী দিনে অনেক বড় সমস্যা হতে চলেছে। তারা আগামী দিনে আবার 2021-এর বিধানসভার নির্বাচনের পরে যেভাবে কর্মীরা মার খেয়েছিল, ঘর ছাড়া হয়েছিল, বিজেপি কর্মীদের মা বোনদের সম্মানহানি হয়েছিল, একই রকম ঘটনা কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের পরে আবার ঘটতে চলেছে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।